সম্প্রতি মেজর ডালিম একটা ইউটিউব চ্যানেলে যে বক্তব্যগুলো দিয়েছেন, সরাসরি তা মুক্তিযুদ্ধকে আঘাত করে, এটা স্পষ্ট। এই সময় এসে যখন কেউ বিশ্বাস করবে অথবা বিশ্বাস করেছিল এখন দ্বিধায় পড়তেছে, চূড়ান্ত রকমের একটা গোলমেলে সমস্যা তৈরি হবে। কারণ প্রেক্ষাপট যেটা দাঁড়িয়ে গেছে, সত্য কথা বলতে কেউ সাহস করে না, আর যারা সাহস করে কিছু বলে কখনো কখনো সত্য থাকে, কিন্তু অনেক সত্যের মধ্যে যখন এক দুইটা মিথ্যা ঢুকিয়ে দেওয়া হয়, ইতিহাসটা পাল্টে যায় এবং সেটা একদিন প্রতিষ্ঠিত হয়ে যায়। দেখুন, বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, গতকাল ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে মেজর ডালিমের বক্তব্য নিয়ে আপনার মন্তব্য কী? উনি সরাসরি বলেছেন যে মেজর ডালিম উনি আমার মুরব্বী, উনি আমার স্যার হয়, উনি সেনাবাহিনী জীবনে আমার অনেক সিনিয়র, ওনার সম্বন্ধে আমি কিছু মন্তব্য করব না। দেখুন, আপনি সেনাবাহিনীতে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল পদে এবং মেজর ডালিমও একসময় সেনাবাহিনীতে ছিলেন। এই মর্মে আপনার কথা বলা যাবে না, কোনো মন্তব্য করা যাবে না, এটা কোনো সাহসী লোকের কথা হতে পারে না। যে ইতিহাস ধরে টান দিয়েছেন, যে প্রাণে আঘাত করেছেন, যে মুক্তিযুদ্ধের ইতিহাসে কালিমা লেপন করেছে, আপনি কেন মন্তব্য করবেন না? আপনার একটা মন্তব্য অনেক কিছু ঠিক হয়ে যেতে পারে। যে দ্বিধাহীনতা, যে অবিশ্বাসযোগ্যতা, যে বিশ্বাসযোগ্যতায় কালো বাতাস লেগেছে, সেখানে কিছু লাইন অস্পষ্ট দেখা যাচ্ছে, এই লাইনগুলো স্পষ্ট হতো। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি তো অনেক কিছুই জানেন, কিন্তু কেন মন্তব্য করবেন না? যেখানে একাত্তর নিয়ে কথা বলা হচ্ছে, যেখানে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতহানির কথা বলা হচ্ছে বিকৃতভাবে, সেখানে আপনি তো কথা বলতেই পারেন, আপনার মন্তব্য করা উচিত। যদি ডালিম যেটা বলেছেন তার সমর্থনে কথা বলেন, অন্তপক্ষে একটা জিনিস স্পষ্ট হবে, আপনার অবস্থানটা স্পষ্ট হয়ে যাবে ইতিহাসে। আপনি কিসের অপেক্ষা করতেছেন? একটা চূড়ান্ত রকমের স্বাধীনতায় রয়েছে মানুষজন, তাহলে কেন স্বাধীনভাবে আপনার মতামতটা দিবেন না? কোনো কিছুকে লুকিয়ে রাখার চেষ্টা করতেছেন কি? হোক সেটা সত্য, হোক সেটা মিথ্যা, আপনি যেটা জানেন সেটাই বলবেন। আপনার অবস্থানটা জানা প্রয়োজন জাতির কাছে। কোনো একদিন ইতিহাস পাল্টে যাবে, সেই চিন্তা করে আপনি মন্তব্য করবেন না, এটা হতে পারে না। তাহলে আপনাদের উপর যে ভরসা করে ছাত্ররা দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব কখনোই পরিপূর্ণরূপে পালন হবে না। একজন সিনিয়র, একজন মুরব্বী, সেনাবাহিনীতে আপনার ছাড় ছিল, এভাবেই কথা বলা যাবে না। কিন্তু যে জাতির জনক তাকে নিয়ে কথা বলা হচ্ছে, যে মুক্তিযুদ্ধের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই ইতিহাসকে নিয়ে টান দেওয়া হচ্ছে, সেখানে আপনার মন্তব্য থাকবে না? তাহলে মুক্তিযুদ্ধের ইতিহাস, জাতির জনক আপনার কাছে তেমন একটা গুরুত্ব বহন করে না, এটাই তো আপনার মন্তব্যে প্রতিমান হয়, তাই না?
আপনার এই নিশ্চুপ, আপনার এই মন্তব্য না করাকেই মেজর ডালিমের দিকে কি সমর্থন ধরে নেব আমরা? স্বরাষ্ট্র উপদেষ্টা, আর একবার সুযোগ পেলে মন্তব্যটা করবেন প্লিজ, কারণ যে গুরু দায়িত্বে রয়েছেন আপনারা এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের, সেখানে আপনাদের আমরা বিশ্বাস করতে চাই। এই রহস্যজনক খেলা খেলবেন না। এই জেনারেশন অনেক কিছু বুঝতে পারে, কিন্তু তাদেরও অভিভাবকের প্রয়োজন রয়েছে। যে অভিভাবক স্থানে আপনারা রয়েছেন, সেখান থেকে এই মন্তব্যগুলো মানায় না। দয়া করে সুযোগ আরেকবার আসলে মন্তব্য করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।